কি হয়েছে কইতে ক একবার কই ওরা সব মুখস্থ কিছু কিছু বলেন, আমি কই দিয়েছেন করতেন না, শুরু হচ্ছে কই শুরু হচ্ছে কইতে আছে শুরু হচ্ছে, আপনি সামনে কি করতেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম।
কোথাও মানুষ আছে।
অনেক দিন পরে অনাকাঙ্ক্ষিতভাবে লাইভে চলে আসা। অনেকদিন পর্যন্ত লাইভে আসা হয় না, বিভিন্ন রিজন বশত, বিভিন্ন কারণবশত লাইভে আসা হয় না। হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য, একটু সময় পেলাম এজন্য। যাই হোক না কেন, ধীরে ধীরে জয়েন হচ্ছে। আমার আওয়াজ ক্লিয়ার যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে কেউ যদি অবহিত করতেন ভালো হতো। সেলিনা তামান্না, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। হয়তো আমাদের লাইভটা এখনো দর্শকদের সামনে পৌঁছেনি। আমরা তো আগে লাইভ করলে লাইভে জয়েন হওয়ার সাথে সাথে আমাদের একশো দুইশো লোক চলে আসতো। এখন যা হয়তো ওই যে অনাকাঙ্ক্ষিত ভাবে তো আবার অ টাইমে, এই টাইমে সাধারণত লোকজন থাকে না। হুম, আচ্ছা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, লোকজন আসলে আমরা কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর যদি তেমন লোকজন না আছে আমরা লাইভ কেটে চলে যাব। যেহেতু এটা অ টাইমে এসেছি, এই টাইমে মানুষ না থাকাটাই স্বাভাবিক। যারা লাইভ দেখতে পাচ্ছেন আপনারা কমেন্ট করে দেন। তাছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলের র্যাঙ্ক অনেকটা ডাউন হয়ে গিয়েছে, রিচ অনেকটা ডাউন হয়ে গিয়েছে। আগে যেমনটা আমরা ভিউজ পেতাম এখন তেমনটা আমরা ভিউজ পাই না আর কি। জাস্ট মানে আগের মতন আমাদের এখন ভিডিওগুলো র্যাঙ্কিং এ যায় না। আচ্ছা, এরও নির্দিষ্ট কোনো কারণ আছে। কারণ হচ্ছে আমরা আগে কন্টিনিউ লাইভ করতাম, লাইভ মাধ্যমে রিচ বাড়ে। আগে আমরা কন্টিনিউ কি বলে ভিডিও ছাড়তাম, এখন কন্টিনিউ ভিডিও ছাড়া হয়নি আর কি। সেলিনা তামান্না, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমার বেবিটা একটু অসুস্থ, দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা তাকে শেফাই কুল্লি আজেলা নসিব করুক।
আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, যারা অসুস্থ আছে সকলকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, এটাই দোয়া করি। যারা লাইভটি লাইভটি দেখতে পাচ্ছেন লাইক করে দেন, লাইভটিতে লাইক করে দেন, যারা দেখতে পাচ্ছেন লাইক করে দেন, লাইভটি যারা দেখতে পাচ্ছেন লাইক করে দেন। কথা বোঝা যাচ্ছে এখন সেরেনা তামান্না, কথা বোঝা যাচ্ছে? জি, কথা বোঝা যাচ্ছে, এটা আমাকে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়াল মেসেজ, আচ্ছা ওকে। যারা কমেন্ট করেন নাই আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য তৈয়ার আছি। হুম, জাস্ট আমরা শুধু অপেক্ষায় আছি। এটা হচ্ছে অ টাইম, এটা সঠিক টাইম না। আচ্ছা, সঠিক টাইমে আমরা লাইভে আসলে অসংখ্য মানুষ আমাদের লাইভ দেখে, আর এটা হচ্ছে অ টাইমে এসেছি, না জানিয়ে এসেছি। প্রতি শুক্রবার লাইভে আসি, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন আগামী শুক্রবারও লাইভে আসবো। এই যে শুক্রবার আসবে, শুক্রবার সন্ধ্যায়ও লাইভে আসবো যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, এই আর কি। এমডি সানাউল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সানাউল্লাহ, কেমন আছেন জানাবেন। আল্লাহ, কারো কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, উত্তর দেবো ইনশাল্লাহ। এমডি সানাউল্লাহ, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এমডি সানাউল্লাহ? আপনার পরিবার কেমন আছে, সবাই কেমন আছে, আপনার দিনকাল কেমন চলে জানাবেন সবকিছুই। এখনো যারা লাইভে জয়েন্ট হয়েছেন লাইক দেন নাই, তারা লাইক দিয়ে দেন, তারা লাইভটিতে লাইক দিয়ে দেন। আমাদের কিন্তু অনেকটা রিচ ডাউন হয়ে গিয়েছে, আমাদের, আমি বারংবার বলতেছি, আমাদের অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। এছাড়াও অ টাইমে কোনো কিছু, প্রত্যেকটা বিষয়ের একটা নির্দিষ্ট টাইম আছে, টাইম মেনটেন করেই চলতে হয়। কিন্তু আমরা আজকে অ টাইমে চলে এসেছি কাউকে না জানিয়ে, জাস্ট বেশি সময় থাকবো না, হয়তো দশ বিশ মিনিট কথা বলে চলে যাব। আচ্ছা, এই এর বেশি থাকবো না। যারা লাইভ দেখতে পাচ্ছেন কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, বা যদি কোনো ভিতরগত কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে ওটা আমাদের সামনে প্রকাশ করতে পারেন। আচ্ছা, এমডি সানাউল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। জাযাকাল্লাহ সানাউল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সদা সর্বদা ভালো রাখুক, এটাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কামনা করি। আচ্ছা জি, আমাকে আজকে হোয়াটসঅ্যাপে অনেকেই ফোন দিয়েছে, অনেক ভাই ব্রাদার অনেকেই ফোন দিয়েছে, জাস্ট ওনাদের ইউটিউব মনিটাইজেশন সম্পর্কে জানার জন্য অনেকেই ফোন দিয়েছে, অনেকেই ইউটিউব মনিটাইজেশন করতে চেয়েছে বা মনিটাইজেশন করতে কি কি ধাপ লাগে এগুলো অনেকে জিজ্ঞেস করেছে। আমি আমি আসলে অনেকে মনে করে ভাই অহংকার অমুক সমুক, না কিসের অহংকার, কোনো অহংকার না। যারা আমার কাছে হেল্প চাবে আমি তাদেরকে অবশ্যই হেল্প করতে বাধ্য, কারণ কোনো একদিন আমিও মানুষের কাছে হেল্প চেয়েছিলাম, কোনো একদিন আমিও অন্যান্য যারা ইউটিউব ক্রিয়েটর আছে, যারা ইউটিউব সম্বন্ধে ভালো জানে, আমি এদের দ্বারস্থ হয়েছিলাম, এদের পিছু পিছু ঘুরছিলাম, এদের কাছে বিভিন্ন বিষয় জানতে চেয়েছিলাম। হ্যাঁ, এখন আমি বড় হয়েছি, এখন আমার কাছে মানুষ জানতে চাবে, এটাই স্বাভাবিক। এখন আমি আমার কাছে কেউ জানতে চাইলে যদি আমি অ্যাবাউট করে চলি, তাহলে আমিও তো কোনো একদিন কারো দ্বারস্থ হয়েছিলাম, তখন যদি সে আমার থেকে অ্যাবাউট করে চলতো, তখন আমার খারাপটা যেমনি লাগতো, ঠিক এখন যদি আমি ভালোভাবে কাউকে অ্যাবাউট না করে চলা শুরু করে দিই, তখন কিন্তু তাদেরও সেম একই খারাপ লাগবে। এই জন্য না, আমার কাছে এটা বলেন না, যারাই হোয়াটসঅ্যাপ করে প্রত্যেককে আমি ভালো পরামর্শ দিই, কাউকে খারাপ পরামর্শ দিই না। আমাদের প্লে বাটনের জন্য আমরা আবেদন করেছি, হয়তো আগামীকালকে আমাদের প্লে বাটন চলে আসতে পারে। আমাদের প্লে বাটন চলে আসলে আপনাদের জন্য আলাদা একটা সারপ্রাইজ রয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এমনি সানাউল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, চাঁদ বাসা শেখ, আসসালামু আলাইকুম, সুবহান সুবহানাল্লাহ, দোয়া করো যেই আমিন, দোয়া করো জি আমিন। আচ্ছা, সেলিনা তামান্না, আচ্ছা আমার একটা প্রশ্ন, মিলাদ নিয়ে মানুষ নিয়ত করে যে খিচুড়ি খাওয়ায় সেটা খাওয়া কি বেদাত নাকি বৈধ, জানাবেন। আচ্ছা শুনেন, মিলাদ কি? মিলাদ আমি বুঝি না, মিলাদ জিনিসটা কি? মিলাদ তো কিছুই না, জাস্ট আমরা যেটাকে মিলাদ বলি, প্রচলিত যে মিলাদের ধরন, প্রচলিত মিলাদের যে পদ্ধতি, এটা সম্পূর্ণ একটি বিদআ কিংবা নতুন আবিষ্কার কিংবা এটাকে বলতে পারি কুসংস্কার। ক্লিয়ার? এখন আমাদের অঞ্চলে কি হয়ে গেছে, কিছু হইলে এই মিলাদ দিবি না, মিলাদ দিবি না, মিলাদটা কি বুঝলাম না। জাস্ট এটা বলা উচিত যে দুরুদ পড়াবে, বাড়িতে দুরুদের আয়োজন করবে, বাড়িতে দোয়ার আয়োজন করবে, এটা না বলা উচিত বা এটাই প্রচলিত হওয়া উচিত। কিন্তু আমাদের সমাজে এমন জিনিসটা প্রচলিত হয়ে গেছে, মিলাদ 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 মানে হচ্ছে মিলাদ অর্থ জন্ম। তো জন্ম কার জন্ম? তুমি কথায় কথায় আজকে বাড়িতে মিলাদ মানে আজকে বাড়িতে জন্ম, কার জন্ম? এটা মিথ্যা কথা হয়ে গেল না, প্রচলন হয়ে গেছে। এটা হচ্ছে মানে প্রচলিত একটি ভুলের মধ্যে অন্যতম। মিলাদ কিসের মিলাদ? নো মিলাদ, দুরুদ কিংবা দোয়া বলা হবে আজকে আমাদের বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে। জি, এটাই। এখন কোনো বাড়িতে যদি দোয়ার অনুষ্ঠান করে সেখানে কোনো কিছু খাওয়ানো হয়, আহ কি বলে হাদিয়া হিসাবে কিংবা কি বলে এটাকে, তা মসজিদ তাবারক হিসাবে, জি তাবারক হিসাবে যদি কোনো কিছু খাওয়ানো হয় তাহলে সেটা জায়েজ আছে, সমস্যা নেই। বাট এটাকে যদি আমরা আহ নির্দিষ্ট একটি সময়ের জন্য সদা ম্যান্ডেটরি করে নিই, তখন এটা নিষিদ্ধ কিংবা হারাম হিসেবে ঘোষণা করা হবে। জি, আপনার প্রশ্নের উত্তর কি সঠিকভাবে পেয়েছেন সেলিনা তামান্না? আপনার প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে পেয়ে থাকেন তাহলে আমাদেরকে অবহিত করেন যে হ্যাঁ হুজুর আমার প্রশ্নের সঠিক অ্যান্সার পেয়েছি। আর না জানলে, না পেলে তাও আবার আমাদের কাছে রিপিট করেন, তাহলে আমরা আপনাকে আরো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যারা লাইভটি দেখতে পাচ্ছেন লাইক করে দেন। বেশি সময় লাইভে থাকবো না, অল্প সময় কথা বলবো। আর যদি কারো মনের মধ্যে কোনো কোশ্চেন থেকে থাকে কোনো বিষয় হোক, সে ধর্মীয় বিষয় কিংবা অধর্মীয় বিষয় হতে পারে, এবং অধর্মীয় বিষয় বলতে ইউটিউবিং বিষয়, যে কোনো বিষয় আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ, যাতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। এমনি সানাউল্লাহ জি কিছু জানলাম, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনার হায়াতে তয়্যিবা দান করুক। কোথায় শীত কেমন? আপনারা যারা, আচ্ছা আমাদের এখানে কোন কোন জেলা থেকে দেখতেছেন, কারা কারা দেখতেছেন, মানে আপনাদের প্রত্যেকের জেলায় বর্তমানে শীত কেমন একটু জানাবেন, বেশি নাকি কম? আমাদের ঢাকার শহরের শীত অনেকটাই কম, একদম কম বলতে গেলে। ঢাকার শহরের শীত নাই বলতে। আমি এটা পরেছি জাস্ট এমনিতে, আমার খুব গরম লাগতেছে, এটা জাস্ট এমনিতেই পরেছি, ক্লিয়ার? হুম, আমি পেয়েছি, আমি এরকম দাওয়াত যায় না, গ্রহণও করি না। জি আচ্ছা, নাগুয়ান, নাগুয়ান কোথায় আমি চিনি না। আচ্ছা, না জেলার নাম বলেন নাকি নাটোর নাকি বলছেন? মানে শীত কেমন? আমাদের ঢাকা শহরে কিন্তু কোনো শীত নাই। আমরা বিশ্বাস করবেন না যে আমরা এই প্রচন্ড শীতের মধ্যে শীতকালীন সময় আমরা ফ্যান পুরো ফুল পাওয়ার দিয়ে আমরা চালাই। এমডি আরমান, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল, যদি কেউ তার স্বামীর মানি ব্যাগ থেকে টাকা নিয়ে তার সংসারে ভাঙে তবে তা কি পাপ হবে? আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে স্বামী স্ত্রীর একটি কুলছুটি ব্যাপার। আসলে স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ব্যাপার থাকে খুব পার্সোনাল ব্যাপার, হুম, খুব ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপারগুলাও একটা কুনসুটির মধ্যে। আর হ্যাঁ, এটাও ধরতে পারেন ভালোবাসার একটি বড় অন্যতম একটা অংশ। ক্লিয়ার? স্বামীর পকেট থেকে, স্বামীর মানি ব্যাগ থেকে স্ত্রী টাকা নেবে। আদার্স কিছু কিছু স্ত্রী আছে যা স্বামীর পকেট থেকে না জানিয়ে বড় অঙ্কের টাকা নিয়ে সে তার অবৈধ সম্পর্কীয় বয়ফ্রেন্ড কিংবা অবৈধ সম্পর্কীয় জেনার আত্মীয়দেরকে দেয়। নো, এটা হারাম, সম্পূর্ণ হারাম। জাস্ট আমার আমার মনে হয় স্বামীর পকেট থেকে যদি আপনি আপনি এক টাকাও ধরেন, তাহলে সেটা স্বামীর অনুমতি নিয়ে ধরেন, যে ভাই, তাকে বলি ভাই যে আজকে আমি এত টাকা নিচ্ছি আপনার পকেট থেকে, আপনি কি রাজি আছেন? বা আপনি যেভাবে আপনার স্বামীকে ম্যানেজ করতে পারেন এভাবে ম্যানেজ করে নেন, এটা আপনার জন্য জায়েজ হবে। ক্লিয়ার? আপনার ছেলের টাকাও আপনার ছেলের টাকাও তার অনুমতি ছাড়া আপনার নেওয়াটা কোনোভাবেই বৈধ হবে না। সেখানে স্বামী তো আছেই, স্বামীর টাকাও আপনি স্বামীর টাকাও হচ্ছে আপনি অনুমতি ছাড়া নেবেন না, তার কাছে অনুমতি চাবেন। হ্যাঁ, এমন যদি স্বামী থাকে যে সংসারে টাকা দিতে চায় না, অথচ তার কাছে অনেক টাকা আছে, কিন্তু সে সংসারে টাকা ঢালতে চায় না, সে কিপটামো করে কিংবা তার মধ্যে অন্য কোনো মনস্ক কাজ করছে, তখন সেক্ষেত্রে আপনি স্বামীর পক্ষ থেকে টাকা এনে জাস্ট সংসারের জন্য ব্যয় করতে পারেন, নো প্রবলেম।
বাট স্বামী সবসময় দেয়, সবকিছু করে, এর মধ্যেও আপনি তারপর স্বামীর পকেট থেকে না জানিয়ে টাকা নেবেন, এটা সম্পূর্ণ অবৈধ আমার মনে হয়, এটা আপনার জন্য ঠিক হবে না। আচ্ছা, এটা করে থাকলে আর করিয়েন না। এই আর যদি উনি না সংসারে টাকা দেয়, না দেয়, যে সংসারে টাকাই দেয় না, সেক্ষেত্রে আপনি ওনার পকেট থেকে টাকা নিয়ে সংসারের জন্য ব্যয় করতে পারবেন। আচ্ছা, নওগাঁ, এমডি সানাউল্লাহ নওগাঁ, নওগাঁতে শীত কেমন? সানাউল্লাহ জানাবেন নওগাঁতে শীত কেমন। আচ্ছা, নোমান, আচ্ছা, হিট হেক্স, আচ্ছা, আমি নামাজে মনোযোগ দিতে পারি না। যে নামাজে মনোযোগ দেওয়া এটা এই আজকের নতুন কিছু না, মনোযোগ, নামাজে মনোযোগ হয় না এটা আজকের নতুন কিছু না, এটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমাদের থেকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী আমি তোমাকে একটি গিফট দিব, একটি তোমাকে আমি একটি হাদিয়া দিব, তবে শর্ত হচ্ছে তুমি দুই রাকাত নামাজ পড়বা, নামাজ পড়ার পর পরই তোমাকে আমি হাদিয়াটা দিব। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে উনি ওনার মতো নামাজ পড়লেন। নামাজের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ও সরি, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্টে উত্তর দিয়ে মানে রসুলের কাছে প্রশ্ন করেছেন যে নামাজে যারা মনোযোগ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিচার করেছেন আর কি, হ্যাঁ একটি বিচার করেছেন, দুইজন এসেছে বিচার নিয়ে যে নামাজের মধ্যে মনোযোগ হারিয়ে গেলে নামাজের হবে না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়ে দিলেন যে না, কেউ যদি নামাজের মধ্যে মনোযোগী না হয় তাহলে তার নামাজ হবে না। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সায়েলকে প্রশ্ন করে দিলেন, সায়েলকে উত্তর দিয়ে দিলেন। তো উত্তর দেওয়ার পরে আল্লাহ রসুলের কাছে যখন এই খবরটি আল্লাহ রসুলের কাছে যখন এই খবরটি খবরটি গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়েছেন যে নামাজে যদি অমনোযোগী হয় তাহলে নামাজ হবে না, এই তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডাক দিয়ে বললেন, আলী আপনি আপনাকে আমি কিছু হাদিয়া দিব, তবে হাদিয়া দেওয়ার আগে আপনার জন্য শর্ত হচ্ছে আপনি আহ দুই রাকাত নামাজ পড়বেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহ রসুলের কাছে বললেন, হে আল্লাহ রসুল, আপনাকে আমাকে হাদিয়া দেবেন, তো হাদিয়াটা দিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী আপনি বলেন তো নামাজের মধ্যে আপনার মন কই ছিল? আপনি হাদিয়াটা সম্পর্কে ভাবছেন না যে হাদিয়াটা কি, কেমন হবে, কি হাদিয়া, আমার জন্য নাকি ফাতেমার জন্য, এসব আপনি ভাবছেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, হ্যাঁ আল্লাহ রসুল আমি তো ভাবছি। তাহলে আপনার নামাজে তো হয়নি, আপনি আর একজনকে ফতুয়া দিলেন যে নামাজের মধ্যে অনযোগী অমনোযোগী হলে নামাজ হয় না, তো আপনিই তো নামাজের মধ্যে অমনোযোগী হয়েছেন, তো আপনার তো নামাজ হয়নি। সুতরাং নামাজের মধ্যে অমনোযোগী হওয়াটা স্বাভাবিক ব্যাপার, তবে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, নফসকে কন্ট্রোল করতে হবে। কোনোভাবেই কোনোভাবেই নামাজের মধ্যে যথাসম্ভব মনকে নামাজের মধ্যে রাখা। যখন মন ভিন্ন দিকে চলে যাবে, মনকে কন্ট্রোল করা। মন কন্ট্রোল করাও কিন্তু বড় একটি জিহাদের অন্তর্ভুক্ত। ক্লিয়ার? মন কন্ট্রোল করা, হে সাবধান, আমি নামাজে আছি, আমার সামনে আল্লাহ আছে। আপনি জাস্ট এটা ভাবেন, যখন আপনার নামাজের মধ্যে আপনি অমনোযোগী হয়ে পড়েন, আপনি আপনি জাস্ট এটা ভাবেন যে আমার সামনে তো আল্লাহ আছে, আমি তো কোনো দুনিয়ার মানুষের সামনে দণ্ডায়মান হইনি, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছি, আমার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হয়েছি। তো আমাকে তো আমার প্রতিপালক দেখছে, আমাকে তো আমার প্রতিপালক পর্যবেক্ষণ করছে। তো প্রতিপালক পর্যবেক্ষণ করছে, আর আমি তার সামনে বসে তার দিকে খেয়াল না করে, তার সাথে কথা না বলে আমি অন্য কাজ করতেছি। হায় হায়, আপনি জানেন না, নামাজে আপনি দাঁড়িয়েছেন মানে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আর নামাজের মধ্যে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করেছেন মানে আপনি আল্লাহর সাথে কথা বলা শুরু করেছেন। ভাই, কোন ব্যক্তি আছে যার জন্য সারা জীবনটা ইবাদত করে কাটায়, যার জন্য এত কিছু এত কিছু, এই প্রচন্ড শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে সকালবেলা প্রচুর পরিমাণে বরফীয় ঠান্ডা পানি দিয়ে ওযু করে যার ভয়ে নামাজ পড়ো, যার ভালোবাসায় নামাজ পড়ো, এই লোকটার সামনে যখন দাঁড়াও, তার সাথে কথোপকথন করার জন্য, তার সাথে কথা বলার জন্য, কথোপকথন করার জন্য, তখন তোমার মন তার থেকে অন্যদিকে যাবে। এটা একটু অসম্ভব ব্যাপার না? এগুলা মাথায় ঢোকান, কারণ আপনি জানেন না, আর তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, সূরা ফাতিহার কিছু হচ্ছে আমার এবং আমার বান্দার মধ্যে, নামাজের কিছু পার্ট আমার এবং আমার বান্দার মধ্যে। যখন বান্দা সূরা ফাতিহার শুরুটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে, হ্যাঁ, তখন আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তখন বলতে থাকেন যে দেখো বান্দা আমার প্রশংসা করতেছে। হ্যাঁ, যখন কি বলে বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আবার আল্লাহ তাআলা বলতেছেন দেখো বান্দা আমার প্রশংসা করতেছে। হ্যাঁ, আচ্ছা, যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা বলেন দেখো বান্দা আমাকে আহ বিশেষ সম্মানে ভূষিত করেছেন। যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলে এটা বান্দার আর আমার ব্যাপার, আর আমি আমার বান্দার জন্য এমন কিছুই রেখেছি যা আমার বান্দা চায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যখন বান্দা এটা বলে তখন আল্লাহ তাআলা বলে এটাও আমার বান্দার আর আমার মধ্যে, আর এখানে আমি আমার বান্দাকে প্রাধান্য দিব। হাদিসের মধ্যে স্পষ্ট চলে এসেছে। তার মানে আপনি নামাজে দাঁড়িয়েছেন মানে আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছেন। আর কে বাঁচায়, কে বাঁচায়? তার প্রিয় মানুষ। নাউজুবিল্লাহি রব, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তো প্রিয় মানুষ না, এটা আল্লাহ তো মানুষ না, এটাকে আবার ভাবিয়েন না, আপনার ঈমান চলে যাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু। যে একটা কেন, মানে আমি উদাহরণ দিচ্ছি যে আপনার প্রিয় মানুষের সামনে আপনি দাঁড়িয়েছেন, আ কাঙ্ক্ষিত ব্যক্তি, আর আপনি তার সাথে গল্প করবেন, কথা বলবেন, অথচ আপনার মন অমনস্ক হয়ে থাকবে, অন্যদিকে হয়ে থাকবে, অসম্ভব। আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, যার জন্য না এত কিছু, তার সামনে দাঁড়িয়েও আপনার মন কই রাখবেন বলেন? সেই তো আপনার সর্ব মানে মূল চূড়ায়, তো তাকে আপনি না ভেবে কাকে ভাববেন বলেন আমাকে? আচ্ছা, শীত অনেক গ্রামে। ও আচ্ছা, তামিম কোন সূরা পড়লে জিন ধরে, জিন ধারে কাছেও আসবে না? আচ্ছা, বদজিন যেটা ব্যাপার সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির এক বিশেষ বৈশিষ্ট্য আছে, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়লে তার কাছে বদজিন কিংবা শয়তান এগুলো তার কাছে সহজে আসবে না। জি আচ্ছা, নাদিয়া মল্লিক, আপনি কখনো কখন লাইভে আসেন? আমি হুট করে লাইভে চলে আসলাম আজকে। আসলে আমি দৈনন্দিন মানে কি সাপ্তাহিকভাবে আমি প্রতি সপ্তাহের শুক্রবার লাইভে আসার যথাসম্ভব চেষ্টা করি। যদি পারি আসি, না পারলে মাঝে মাঝে আসি না, তবে এটাই নির্ধারিত সময় কিংবা এটাই আমি ম্যান্ডেটরি করে রেখেছি। কিন্তু আজকে হঠাৎ করে চলে এসেছি, আমি নিজেও ভাবিনি। আজকে একটা কাজে যাওয়ার কথা ছিল, আজকে আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে, আজকে প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে বিধায় আজকে কোথাও যাইনি। এই জন্য আজকে জাস্ট আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য দশ মিনিট কথা বলবো, উনিশ মিনিট সেখানে হয়ে গেছে, আর দশ মিনিট কথা বলবো, দশ মিনিট কথা বলে আমি চলে যাবো, জাস্ট একটু। হ্যাঁ আচ্ছা, আমি আমি প্রতি শুক্রবার রাতে সন্ধ্যায় আসি। তামিম, আমি যদি জুমার নামাজে এক রাকাত পাই তাহলে সালাম ফেরানোর পর যে জোহরের নামাজ পড়বো নাকি জুমা? কেন আপনি জোহরের নামাজ জুমার নামাজে দুই রাকাত পাননি, এক রাকাত কি ইমাম সাহেবের সাথে পাননি, আর এক রাকাত দাঁড়িয়ে পড়বেন শেষ, কারণ আপনি জোহরের নামাজ পড়তে যাবেন। আচ্ছা, চ্যালেঞ্জ জন। আচ্ছা, নামাজে পাত রোগ থাকলে করণীয় কি? নামাজ পড়লে গেলে এই কি আপনাদের একটা কথা বলার কিংবা কি বলে একটা কমেন্টের কথার একটা মাধুর্যতা আছে, ক্লিয়ার? প্রতিটা কথার প্রতিটা লেখার একটা মাধুর্যতা আছে। আপনি এটাকে বায়ু লিখতে পারতেন, হম বায়ু লিখলে ভালো হতো। আপনি সেখানে কি লিখলেন আবল তাবল, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, কেন আপনি আপনার মতো লিখেছেন, হয়তো আপনার গ্রাম্য ভাষা এটা বলে। হ্যাঁ, নামাজ ভেঙে যাবে, নামাজ ভেঙে যাবে, নামাজ আবার পড়তে হবে। আচ্ছা, সালাফি কাকে বলে? সালাফি বলা হয় বিশেষ করে যারা জাস্ট শুধু ওই সালফে সালেহিনদের অনুসরণ করে আর বিশেষ কিছু ইমামদের অনুসরণ করে, আর বলে যা সালাফি কি বলে ইমাম অনুসরণ করা জায়েজ নাই, এটা যারা বলে আর কি। আর বিশেষ করে তারা হাদিসের উপরেই বাগের উপর আমল করে, হাদিস নিয়ে গবেষণা করে না। আচ্ছা, তাই আল্লামা কাকে বলে? আল্লামা বলা হয় বাহরুল ইলম, আল্লামা আল্লামা বলা হয় বাহরুল ইলম। হুম, এটি হচ্ছে as-সিফাত আল আল সিফাত কি আল ফাইল লিল মুবালাগা, আল ফাইল লিল মুবালাগা বলা হয় এটাকে, ইসমুল মুশতাক্কাতের এক প্রকার আর কি। সেটা হচ্ছে যিনি বাহরুল আলেম, সাগর পরিমাণ যার মধ্যে এলেম আছে, সাগর পরিমাণ যার মধ্যে জ্ঞান আছে, তাকে আল্লামা বলা যাবে। ইজমা ওয়া কিয়াস কাকে বলে? পার্থক্য একবার বলছি। ইজমা কাকে কিয়াস কাকে বলে? কিয়াস বলা হয় শরীয়তের ভিত্তিগুলো কোরআন হাদিসকে সামনে রেখে কোনো একটি মাসালা, যেই মাসালাটা কোরআন এবং হাদিসে নেই, এই মাসালাটাকে কোরআন এবং হাদিসকে সামনে রেখে যাতে কোরআন হাদিসের বিপরীত কিছু না হয় এমন একটি মাসালাকে গবেষণা করে বের করা। এরপরে বের করার পরে ওটায় যদি যারা যারা সম্মতি পোষণ করবে তাদের মধ্যে হবে ইজমা। যদি একটা মাসালা আমি বের করলাম, এখন যদি বাকি সবাই বললো হ্যাঁ ঠিক আছে মাসালাটা কোরআন হাদিস অনুযায়ী, তখন ওটাকে বলা হয় ইজমা। ক্লিয়ার? আসমা ইজমা হচ্ছে কিয়াসেরই একটি। আচ্ছা তামিম, সূরা হাশর শেষে তিন আয়াতের ফজিলত, সূরা হাশরের হাশরের তিন আয়াতের ফজিলত অনেক। সূরা হাশরের তিন আয়াত পড়া অবস্থা যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আচ্ছা, এছাড়া অনেক ফজিলত আছে সূরা হাশরের। জাহিদুল ইসলাম, ঘুম না আসলে কোন দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা বিসমিকা আমুতু হায়া, আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা আতানিয়ান নাওমা, আল্লাহুম্মা আতানিয়ান নাওমা, বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা আতানিয়ান নাওমা, আল্লাহুম্মা আতানিয়ান নাওমা। আচ্ছা, তাই ফজরের ওয়াক্ত শেষ হতে আর পাঁচ মিনিট আছে, তাহলে কি আমি নামাজ পড়বো নাকি ওয়াক্ত শেষ নামাজ পড়বো? হ্যাঁ, যদি দেখেন পাঁচ মিনিট বাকি আছে, আপনি ওযু করতে করতে পাঁচ মিনিট চলে যাবে, তাহলে আপনি নামাজের ওযু করেন, ওযু করে না সূর্য অস্তের পরেই পড়েন। আচ্ছা, আয়াতে কুতুব কি? আয়াতে কুতুব মানে কিতাবের আয়াত শেষ, আয়াতে কুতুব। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বেশিক্ষণ থাকলাম না, সর্বোচ্চ বাইশ মিনিট লাইভ। এইটাই মানে আমার সর্বস্ব মানে সবচেয়ে কনিষ্ঠ লাইভ, ছোট লাইভ। আসসালামু আলাইকুম।